আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আপনাদের সকল নেক দোয়ায় আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমি হাফেজ মাওলানা মুফতি আবুল কাসেম হামিদি আলহামদুলিল্লাহ ভালো আছি। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা সকলে আমার সম্পর্কে জানেন, আমি আপনাদেরকে দীর্ঘদিন যাবৎ বিভিন্ন রোগের পরামর্শ দিয়ে আসছি। বিশেষ করে যাদের পেশাবের রাস্তায় জ্বালা যন্ত্রণা করে, পেশাবের রাস্তায় ফুলে যায়, পেশাব করতে দীর্ঘক্ষণ সময় লাগে, পেশাবের রাস্তায় পাথরি রোগ, পেশাব করলে পিঠে কোমরে ব্যথা করে, পেশাব লাল হয়ে যায়, পেশাব করার সময় শরীরে অস্বস্তি লাগে, এরকম বিভিন্ন রকমের সমস্যা হতে পারে পেশাবের রাস্তায়। এই সমস্ত রোগের জন্যে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি গাছন্ত কার্যকারী ঔষধ। 100 রোগীকে দিয়েছি, তারা আমাদের ঔষধ সেবন করে আমাদেরকে জানিয়েছেন তারা শতভাগ সুস্থ হয়েছেন আলহামদুলিল্লাহ। তো এই সমস্ত রোগ যাদের আছে তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্যে আপনারা ফোন করতে পারেন 01965947974। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো খোলা রয়েছে। আমরা এই ঔষধ অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমরা যে ঔষধগুলো দিয়ে থাকি সেটি হলো, আমরা প্রায় 10টি গাছের শিকড় এবং পাতা দ্বারা আমরা এই ঔষধ তৈরি করেছি। এই ঔষধ সকাল বিকাল সেবন করতে হয়। তার পাশাপাশি আমরা আরও একটি ঔষধ দিয়ে থাকি, সেটি হলো লিকুইড। এই ঔষধ 3 বেলা খাবারের পর সেবন করতে হয়। রোগীর সমস্যা অনুযায়ী আমরা কাউকে ওষুধ কম বেশি দিয়ে থাকি। কারো কারো ক্ষেত্রে এই ঔষধ 2 থেকে 3 বোতল, 4 বোতলেরও প্রয়োজন পড়তে পারে। তো আপনারা যখন আমাদের কাছে ঔষধ অর্ডার করবেন, অবশ্যই আপনার সমস্যা আমাদেরকে খুলে বলবেন। আমরা আপনাদের সমস্যাগুলো জেনে বুঝে তারপর আমরা কি কি ঔষধ দেব তখন আপনাদের সাথে কথা বলে আমরা সিদ্ধান্ত নেব। এবং সামান্য খরচের মাধ্যমেই কিন্তু আমি এই ঔষধগুলো আপনাদেরকে দিচ্ছি। তো আপনারা চাইলে আমাদের সাথে এই ঔষধের জন্য যোগাযোগ করতে পারেন। তাছাড়াও আমরা আরও অনেক বিভিন্ন রোগের চিকিৎসা করে থাকি, বিশেষ করে পাইলস, অ্যানাল ফিসার, ফিস্টুলা, কোষ্ঠকাঠিন্য, চর্ম, যৌন, হাঁপানি, ডায়াবেটিস, অতিরিক্ত ওজন, খাবারে অরুচি, গ্যাস্ট্রিকের সমস্যা, এরকম শত শত রোগের চিকিৎসা আমরা দিয়ে থাকি। ইতিমধ্যে আমাদের ঔষধ সেবন করে হাজার হাজার মানুষ সুস্থ হয়েছেন, আলহামদুলিল্লাহ। তো যারা প্রবাসে রয়েছেন তারা চাইলেও আমাদের কাছ থেকে কিন্তু আপনারা ঔষধ আপনার প্রিয়জনের জন্য সংগ্রহ করতে পারেন। আপনার বাবা মা, ভাই বোন, আপনার ফ্যামিলিতে অনেকেই এরকম বিভিন্ন রোগে হয়তোবা তারাও ভুগছেন, আপনারা চাইলে তাদের জন্য এই ঔষধ আপনারা সংগ্রহ করতে পারেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন, আপনাদের সেবা করে যেতে পারি। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।